আসমানের দিকে তাকাচ্ছেন। আল্লাহর কোরআন বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যে বারবার আসমানের দিকে তাকাচ্ছেন, কেন তাকাচ্ছেন আমি আল্লাহ জানি। ও নবী, দুই রাকাত নামাজ আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছেন, আপনার মনসা হচ্ছে আল্লাহর ঘর খানে কাবা বাইতুল্লাহ হোক, আপনার কিবলা হোক, এমন সময় আপনার মনে বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। ওগো আল্লাহর নবী, দুই রাকাত পড়েছেন, আর দুই রাকাত আপনি কিবলা মসজিদ মসজিদে হারামের দিকে ফিরে যান। আর একটু বড় করে বলেন। সেই জন্য কায়নাত চাই আমা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ চান নবীর সন্তুষ্টি। আর একটু বড় করে বলেন। খোদা কে রজা চাহ है तागे दो आलम, खुदा चाहता है रज़ाए मोहम्मद, ज़हे इज़्ज़तो तलाए मोहम्मद, कहे अर्श हक ज़ेर पाए मोहम्मद। সুবহানাল্লাহ বলেন। নিয়ামতের খাজিনা পাবেন নবীর কাছে। নবী বলেন, আ আল্লাহর আল্লাহু ইউতি ওয়ানা কাসিম, আল্লাহ দেনে ওয়ালা, মাই তাকসিম করনে ওয়ালা। যদি চাও আমার মাধ্যমে চাও, কারণ নিয়ামতের খাজিনা আমি মদিনায়ে মুনাওয়ারা থেকে বাটছি। আর একটু বড় করে বলেন। নবীর হাদিস যেটা বলছে, আমার ইমাম কি কোরআন হাদিসের বাইরে গিয়েছেন? নেমতে बांटता जिसे समते वजी शान गया, साथ ही मुंशिए रहमत का कलम ध्यान गया। সুবহানাল্লাহ বলেন। आज ले उन्हीं की पनाह, आज मदद मांगुन से, फिर न मानेंगे कयामत में अगर मानो गया। মানতে হলে নামাজে মানো, আর যদি কিয়ামতের ময়দানে মানো কোনো লাভ কথা বলেন।
হবে না।
এমন সময় আল্লাহর নবীর দরবারে যাওয়ার জন্য নির্দেশ কার? ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহর মাহবুব নবীর দরবারে যাওয়ার জন্য গুনাহগারদেরকে নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
কথা বলেন। এমন সময় আমার আলা হযরত সেই কোরআনের অনুবাদ আর হাদিসের অনুবাদ করেছেন শুধু হাদায়েকে বখশিশের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। ফির কি গলি গলি तवा टोकारे सबके कहाँ क्यों दिल को जो अकल दे खुदा, तेरे गले से जाए क्यों। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার দরবার ছেড়ে আমরা কার কাছে যাব? আমরা কোন দরবারে যাব? আপনার নবীর দরবার কি ছাড়লে আল্লাহর নিয়ামত পাওয়া যাবে? সেজন্য নবীর দরবারে ছুটে গেলেন। এবার গিয়ে আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আহমদ রেজা এসেছি, বেরেলি থেকে সালাম দিয়েছি, আজকে আমি সরাসরি আপনি নবীর কদমে এসেছি। ওসুয়ে লাল জার ফিরতে হ্যায় তেরে দিন এ বাহার ফিরতে হ্যায়। ও আহমদ রেজা, তুমি তো নবীর দিদার পাচ্ছ না, নবীর দিদার দিয়ে কখন তোমার বসন্ত উদিত হবে, তোমায় নবীর দরবার থেকে দিদারে মুস্তাফা পেয়ে ধন্য হবে। আর একটু বড় করে বলেন। এমন সময় আখেরি कोई क्यों पूछे तेरी बात रजा, तुझसे कुत्ते हजार फिरते हैं। এ আহমদ রেজা, তোমার মতো নবীর কুকুর এরা কেন তো চতুর্দিকে ঘোরাঘুরি করছে, কে কার খবর নিবে? নবী মুস্তাফার কি সেই সময় আছে তোমার মতো কুকুরের খবর নিবে? এমন সময় নবী মুস্তাফা রাউজা মুবারক থেকে হাত বের করে দিয়ে ইমাম আহমদ রেজাকে বুকে জড়িয়ে নিল। আর একটু বড় করে বলেন। आंखें वालों देखते हैं, सब नहीं देखते। সবাই নবী নবী মরনে के बाद মাটি के साथ মিল গই বলবে, নবী মেট পচে গলে মাটির সাথে মিশে গেছে বলবে। তবে চোখ যাদের আছে তারা নিশ্চয় নবী দেখবে, আর যখন দেখবে তখন বলবে তু জিন্দা গে ওয়াল্লাহ, तू जिंदा गे वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो के रास्ते में है जा बजाताने वाले। এখন আরেকটু বড় করে বলেন না। ইমাম আলা হযরত দেখলেন, এখন গোলামি রাসূল আলা হযরতের প্রেমিক তো অনেকেই থাকবে, তাদেরকে ডেকে ডেকে বলতেছেন, হজ করতে গিয়েছো? অনেকে বলে কিসের হজ তো করে ফেলেছো, আবার জিয়ারত কিসের, মদিনায় কেন যাবা? আরে ইমাম আলা হযরত হাজীদেরকে ডাকতেছেন, হাজিও आओ शहनशाह का रोज़ा देखो, काबा तो देख चुके काबे का काबा দেখো। এতক্ষণ তো কাবা দেখেছো, এবার একটু আসো কাবার কাবাকে একটু দেখে নাও। এমন সময় আবে জমে জমে তো পেয়ে খুব বুঝাই प्यासे आओ जूदो शह कौसर कभी दरिया দেখো। বাংলার জমিন থেকে এসে তৃষ্ণার্ত হয়ে গেছো, জমজম পানি পান করে তোমার তৃষ্ণা মিটিয়েছো। আসো নবী মুস্তাফার হাউজে কাউসার থেকে তুমি এক পেয়ালা খেয়ে যাও, জীবনেও তৃষ্ণার্ত হবে না। আল্লাহু আকবার। আর একটু বড় করে বলেন। এখন নিজে দেখলেন যখন হাজী সাহেবরা ইমাম আলা হযরতের কথা শুনে যখন মদিনায়ে মুনাওয়ারায় রাসূলুল্লাহর দরবারে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ গোলামরা এসেছে, উঠা দো পর্দা দিখা দো চেহারা কে নূরে বারি হিজাব মে ज़माना तारीख हो रहा है कि मेरे कब से निकाब में है। আমি এভাবে যদি বলতে যাই ইমাম আলা হযরতের হাদাইকে বকশিসের পাতাগুলি উল্টানো হবে, শেষ হবে না। এখানে এমন ভাবে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি নবী তারিফ করছেন, দুটো পাখি একটা গাছের ডালে বসে বসে এরা সবাই দুটো বাড়াবাড়ি করতেছে, এই বলছে একটা, এই বলছে একটা, আমি নবীকে এভাবে দেখেছি, এ আমি নবীকে এভাবে দেখতেছি, এমন ভাবে দুইজন দুইজনের মধ্যে হয়রান হয়ে গেল। যখন হয়রান, এবার জবান খুললো, এই পাখি তুমিও থামো, এই বুলবুলি তুমিও থামো, এই শ্যামা পাখি তুমিও থামো, তুমি যেটা বলছো সেটাও নয়, এই বুলবুলি পাখি তুমি যেটা বলছো সেটাও নয়, নবী তার চেয়েও বেশি সুন্দর। रुख दिन है यार मेहरो समा, ये भी नहीं वो भी नहीं, सब जुल्फ यार मुश्के खुता, ये भी नहीं वो भी नहीं। আল্লাহ কবুল করুন। এখান থেকে একটা জবান, একটা লফজ, একটা বায়াত, একটা কলি আল্লাহর রসুলের কদমে পাকে কোরবান করে কবুল করে আমরা গুনাহগার উম্মতদের জীবনের গুনাহ মাফ করে দিই। এই মাহফিল যারা আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন, এলাকায় যারা অনলাইন অফলাইনে দেখছেন এবং দীপ্তি টিভির মাধ্যমে, রিদওয়ান এইচডি মাধ্যমে যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, প্রজেক্টর দেখছেন, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আমার আরেকটা নির্ধারিত প্রোগ্রাম আছে অক্সিজেন, তো আমি।